আসসালামু আলাইকুম, Joha ebnamamun চ্যানেলে সবাইকে আমন্ত্রিত। এই খাবারটি দেখতে যেমন লোভনীয়, খেতেও খুব মজার। চলুন রেসিপিটি কিভাবে তৈরি করা যায় প্রথমে আগে দেখে নিই। এখানে আদা রসুন কুচি, রসুন জিরা বাটা, এমনকি দুটো ডিম, দুটো আলু, কর্নফ্লাওয়ার, ধনে পাতা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ নিয়েছি। ঝাল একটু হবে তাই এক টেবিল চামচ মরিচ বাটা দিয়েছি। দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে ম্যাশ করে একটি মণ্ড তৈরি করে নেব। মণ্ড তৈরি করে নেব। আর এই খাবারটি খুবই ভালো লাগে। এখানে আরও একটু কর্নফ্লাওয়ার লাগবে, তাই কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়ে তৈরি, চালের আটা দিয়ে তৈরি করতে পারেন। যদি চালের আটা দিয়ে তৈরি করেন তবে ততটা একটা মচমচে হবে না। যদি কারি না বানান, এভাবে যদি খেতে চান, এটা না ভাজার পর টমেটো সস দিয়েও খেতে এই বলগুলো খুবই ভালো লাগে। এই তো সবগুলো আমার বল রেডি হয়ে গেছে। এখন চুলাতে যাবো ভাজতে। প্রথমে একটি বাটিতে কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার, একটি ডিম কুসুম, কুসুমটা আগে ফাটিয়ে নিয়ে পরে তাতে বাকি সাদা অংশটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এই তো আমার ফাটানো হয়ে গেছে। এখন বলগুলা তাতে ভিজিয়ে ভিজিয়ে তেলে ভাজবো। একে একে সবগুলা দিয়ে দেব। সরিষার তেলে ভেজে নিয়েছি, দেখুন খুব লাল লাল। এটি আপনার টমেটো সস দিয়েও খেতে পারবেন। কর্নফ্লাওয়ার দিয়ে এগুলো মেখে এই বলটি তৈরি করলে খুবই মচমচে হয়। এখানে সরিষার তেলে কিছু পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, হলুদ, মরিচ, মরিচ বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে নারকেল দুধ এক কাপ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো কষে কষানো হয়ে গেছে। এখন এখানে এক বাকি নারকেলের পানিটা আমি দিয়ে দিলাম, অন্য কোনো পানি ব্যবহার করিনি এক্সট্রা, আপনারা চাইলে দিতেও পারেন।
তবে এভাবে নারকেল দুধ আর নারকেল পানিতে করলে খুবই ভালো লাগে। আপনারা চাইলে গাভীর দুধ দিয়েও তৈরি করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেব। বেশি একটা নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে। আর যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, সব কিছুর সাথে এটা ভালো লাগে। আর ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।